হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো cabin crew ক্যারিয়ার সম্পর্কে। cabin crew ক্যারিয়ার একটি সম্ভাবনাময় ক্যারিয়ার। খুব অল্প সময়ের ভেতরে যারা নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় অথবা নিজেকে দেখতে চান নীল আকাশে ডানা মেলে উঠতে, তাদের জন্য সব থেকে সম্ভাবনাময় এবং সুন্দর একটি পেশার নাম হচ্ছে cabin crew. আপনারা তো জানেন, cabin crew হতে হলে কিছু ফিজিক্যাল রিকোয়ারমেন্ট থাকে। শুধুমাত্র ন্যূনতম সেই ফিজিক্যাল রিকোয়ারমেন্টগুলো যদি আপনি ফুলফিল করে থাকেন, তাহলে আর কোনো দেরি না করে এখনই United College of Aviation Science and ম্যানেজমেন্টে যোগাযোগ করুন। স্বপ্ন আপনার, আর তা বাস্তবায়নের দায়িত্ব একান্তই আমাদের। আমরা United College of Aviation Science and Management দু হাজার নয় সাল থেকে আপনাদের পাশে রয়েছি, আপনাদের সেবায় একান্তভাবে নিয়োজিত। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বাড়ি ষোলো, রোড চার, সেক্টর তিন, উত্তরা, ঢাকা। আর ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে এখনই নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। cabin crew হয়ে নিজেকে সম্ভাবনাময় একটি ক্যারিয়ারের দিকে নিয়ে যাবেন, এই কামনা সবার জন্য। ভালো থাকবেন।